দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাট। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছি। আমরা এখানে দুটি গরু দরদাম চলছে, আমরা দেখছি এখানে রনি আছে, দাম করছে দুটাই দুটাই।
আর একটা আসলে তো আরেকটা আমার টাঙ্গাইলে একটা পার্টি আসছে, ওনাকে দিচ্ছি 25,000।
আচ্ছা,
ওই ভাইটা এখন ময়মনসিংহের দুইটা যদি হয়
ও টাঙ্গাইল আর ময়মনসিংহ দুই জায়গার, দুই জায়গা।
দুই জায়গায়
ওই যে কথা বলছেন ওনারা ওইখানে।
রোদ রোদে থাকলে নিজের গরু যত জাত ভালো তত রোদে থাকলে কম হবে। হাটের মধ্যে
কত কত
যা জবান দিছি কইছি, মো জবান দিছু, যা।
কত বলছো? কত?
আমি 270 কেজি দুটাই।
দুটাই 270,
ওরা আরেকটা করেছিল, ওটা 25,000 টাকা দিছি।
যা যা হোক, 10 টাকা লাভ হবে।
দেওয়া যায় বাপ।
কত লাভ হবে? মুই দেওয়ার জন্য দামটা চাইছি।
দিয়ে দেন, দিয়ে দেন, আমরা কইছিলাম 60।
না ভাই ঠিক আছে, তো দেওয়ার জন্য তো দামটা চাইছি, দামটা কোনটা বেশি চাইছি?
আমগুলো দিয়া 60। ভাই কইতেছে 70, আর আইন না করতাম না ভাই যদি বলে
70, 200
ভাই লস তো আজ বাজারটা খারাপ নয়, বুঝা পাচ্ছি নাই।
খারাপ না তো দাম বেশি,
না না দাম কম, গরু দাম কম, আমি কইতাছি আপনার।
পড়ে আছে না, এটা পড়ে আছে।
শনিবার থেকে দাম অনেক কম ভাই, অনেক অনেক কম।
আচ্ছা দুটা করে 2000 টাকা বাড়াই দেবো, ধরবো।
না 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 না, বেশি তো নিতাম না।
যা যান যা যান, আলহামদুলিল্লাহ। কোন
না না রনি ভাই,
হয়ে গেল।
আলহামদুলিল্লাহ আমি দিলাম, যদি লস হয় আমাকে কবে না, আমি 2000 টাকা করে দিতে পারবো। যা কাকুরা জানি যা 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 ওইটা নিয়ে যা,
বেশি বেশি 70 হলে বেশি।
পাল্লাত মাপে নেন আমার কাছে, যান নাহলে পাল্লাত মাপে নেন, বেশি হলে 360 পাল্লা মাপে নেবে যদি বেশি মনে হয়।
পাল্লায় 360-এ। আচ্ছা, হ্যাঁ
বুঝেন নাই? পাল্লা মাপে নেই। গরু কিনতে নিয়ে আসে মুরব্বী 120-এর গরু কয় 190, বুঝেন নাই?
হ্যাঁ,
আবার ফির যদি গরু আমি দেখে আসি সে গরু নিয়ে দেয়, বুঝেন নাই?
যান না, আপনি সামনে যান না।
এটা একটা আর এটা একটা
আরে খুঁটি কথা আমি
ওই যে ওই তো, ওই যে সামনে, ওই যে সামনে কালা করুন দেই।
হয়ে গেল দুইটা।
360 করে কি পড়তো করি?
কি কত করে
360 টাকা করে বেশি পড়তো না পড়তো?
এটা? তো ও তো মাপে দিতে যাচ্ছে আপনাকে।
হ্যাঁ, রনি ভাই তো বলল, রনি ভাই তো বললো 360 করে দিবে।
হ্যাঁ,
দুটো মাপে দেবো।
360 করে দিলে কি দাম বেশি হয়ে যেতেছে না আমার?
আরে আল্লাহ,
এখন মানে 360 করে নিলে আপনার দাম বেশি পড়ে যাবে। আচ্ছা
দাম কম কি জন্য আর কি।
আচ্ছা, দর্শক আমরা শুনছি, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারে নাকি রনি? হ্যাঁ, নিলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে তো, নিলে দেওয়া যাবে। 360 কেজি আমার অর্ডার দেয়, আমি আর 8-10টা কিনে দেবো।
আরো কিনে দিবা?
কিনে দিব।
5টা দিব।
আচ্ছা, 360 করে, কিন্তু উনি 360 নিবে না,
ওই যে বলতে আপনার দাম বেশি হচ্ছে।
<laughs> দাম বেশি হচ্ছে। আমরা শুনছি, দেখি আরো কিছু গরু দেখি। উনি ময়মনসিংহ থেকে এসেছেন, আমরা কথা বলছিলাম।
আমরা এই মাটি এই বাঁশ আটি মিনিট টাকা। হ্যাঁ গরু হচ্ছে আপনার 7টা।
60টা আমাদেরকে দেখাও তো একটু একটা একটা করে।
খালি
এই দুটো তো এখন আনলা, কত? 272 জোড়াটা। আচ্ছা, জোড়াটা দুটো ওজন কতটুকু হবে রনি?
হ্যাঁ
ওজন কতটুকু হবে
কোনটা?
এই দুইটা লাইফ ওয়েটে?
রে হবে আপনার 380।
দাম ঘুরে
দুটাই?
না না, একটা 380 হবে, এটা একটু 380 থেকে 400 কেজি।
আরেকটা? আচ্ছা, আর ওটা তিন, ওইটা ওরকম হবে।
ওটা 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 ওইরকমই হবে, যেটা একটু গোস বেশি আর কি।
আচ্ছা, তারপরে এটা, এটা কত পড়ছে?
125।
125।
রনি ভাই লাইছুন?
লেখা দাও, লেখা দাও।
তারপরে এটা
13,500।
1,13,500।
এটা অনেক পত্তা হয়েছে, বিশের গরু।
আচ্ছা,
13,500। গরুটা ভালো করে দেখান দর্শকদেরকে।
1,13,500। ভাই কি স্যাটিসফাইড আপনি এই গরুটা নিয়ে? 1,13,500।
হ্যাঁ ভালো, 1,13,500। রনি ভাই বলে দিছে, আর কি বলার আছে?
রনি ভাই বলে দিছে, আর কি বলার আছে, আপনার কিছু নাই?
হ্যাঁ ভালো হয়েছে, খারাপ না।
ভালো হয়েছে, খারাপ না। দর্শক শুনছেন, কালারটা ভালো।
কালারটা ভালো, কালারটা অনেক চুয়া কালার না, এইগুলো কালার পছন্দ কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুয়ালাল যেটাকে বলে নাকি, চুয়ালাল। তারপরে
93, এটা সস্তা হয়।
93,000,
93।
দুটা
93,000। এটা
এটা সস্তা, এটা মাত্র 1,32,000।
আরে কিছু দেখান যে
1,32,000।
লাগা 36 36 লাগা। ওজন আরো বেশি হবে, 400-র কাছাকাছি হবে।
এটা 400-র কাছাকাছি, মোটা আছে।
মোটা আছে
1 লক্ষ কত?
32।
32। এটাই।
আর এই দুটো আছে পাশে।
এই পাশে দুইটা দেখি আমরা একটু, এই পাশে দুইটা।
কত?
2,43,000।
2,43,000। ওজন কেমন হবে রনি?
ওজন ভালো হবে, পাড়ার গরু তো ঝাল পিঠা আছে।
হ্যাঁ আচ্ছা, পালার গরু পিটা আছে।
650 ওজন,
দুইটা 650 লাইফ ওয়েটে।
600 বেশি হবে, 660।
তাহলে এই হচ্ছে তোমার কটা হয়েছে?
এখানে 7টা হয়েছে, ওদিকে 10টা টাঙ্গাইলে বাড়ি।
60। টাঙ্গাইলের পাটি কোথায়? চলো দেখি একটু, আমরা একটু দেখে আসি। এটা বিক্রি হয়ে গেছে। এখানেও বেশ কিছু গরু দেখছি বাঁধা।
ভাই আমার PSP ভাই আসছিলেন রে।
ভাই ভাই কোথা থেকে, কেমন আছেন আপনি? ভালো আছেন না? টাঙ্গাইল থেকে আসছিলেন? কেমন বাজার আজকে? বেশি? কটা কিনছেন? 12টা। কতগুলো কিনবেন? 20। এক গাড়ি, এক গাড়ি কেনার চিন্তা ভাবনা। কেমন মানে দামের মধ্যে কিনছেন আপনি গরু?
1,23,000 আর 70,500,
70,500 থেকে 1,23,000।
70,500 থেকে 1,23,000।
আচ্ছা, 70,500 থেকে কোনটা? এটা কত?
99 বাইরে আনলো নিজে পরে আমি ওইদিক গরু কিনতে যাই।
99,000। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে 92,500, সস্তা হয়েছে।
92,500। হ্যাঁ
আর ওটা হচ্ছে সাইওয়াল,
হ্যাঁ, মানে 100।
এটা হচ্ছে 100। আর ওইটা ওর হচ্ছে 1,23,000।
হ্যাঁ, সিঙ্গালাটা?
সিঙ্গারাটা ওই 2,72,000 জোড়াটা নিলাম যে ওনার কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, 1,23,000। আমরা দেখছি গরুগুলোকে।
টাঙ্গাইল ইনাদেরও তো লাইব্রেরি দিয়েছিলাম 3-4 বার, 3-4 বার লাইব্রেরি দিয়েছিলাম।
হ্যাঁ, এনাকেও লাইভ ওয়েটে দিছিলা? আচ্ছা আচ্ছা,
ওই জন্য ভাগ ভাগ করে যতটুকু যতটুকু মানে সহযোগিতা পারা যায়, যতটুকু করা যায়, তাহলে কিছু দাম আটকে থাকলে ওটা মীমাংসা করে দিচ্ছি, এভাবেই যাচ্ছে।
মীমাংসা করে দিচ্ছ এভাবে।
ওটা মোটামুটি 95 করে আসছিল, পরে
তা ওনারা কটা গরু কিনবে? আরো আরো 8টা, মানে এক গাড়ি।
8টা কিনবে এক গাড়ি, ওনারা মোটামুটি কিনবে আর কি।
দেখি আমরা তাহলে আরো আরো মোটামুটি কিনবে। এখানে
মতিন ভাই
দেখছি আমরা।
ওই যা আছে ওইটা দিকছ মঙ্গলপুরিয়া।
আর বন্যশো করে কম নাকি?
হ্যাঁ।
কত কত?
আমি বললাম 65,000 করে।
65,000 বললা?
এই পাড়ার গরুগুলো নিচে তো ভাই
হ্যাঁ,
আর 2000 বাড়ি দেওয়া হবে।
চাচ্ছে কত? 80। 65 বলছো। দর্শক শুনছো যে 80,000 চাচ্ছে, 65,000 বলছে। আমরা দেখি আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেবো। আমরা রয়েছি কাহারোল হাট এবং আপনারা দেখছেন ময়মনসিংহ এবং টাঙ্গাইলের খামারের ষাঁড় গরু কেনা।
আমার তোমার কথা।
এটা গরুটা আমার এটা হে মহাজন দাম দিছে 70, আমার কাছে যেটা সঠিক কথা। আর আমি ওর কাছে দাম চাচ্ছি 85 থেকে 80 হাজার চাই। প্রায় সাড়ে চারলে হবে। এটা গরু কেমনে দাম হবে?
সাড়ে ঝালিও হবে না।
এটা গরু কেমনে দাম হবে?
রনি, বাজারের পরিস্থিতি কি?
এটা 75 দিব কে?
আমদানি আছে, কাস্টমার আছে?
বাচ্চা বাচ্চা ভালো আর মন্দ এটা নিয়ে জানা পুষলে পারে করবো যে গরু কোনটা ভালো হবে।
আচ্ছা, তাই আমদানি আছে, কেনা যাচ্ছে। একটু নাম্বারটা বলো।
01767।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সবগুলো গরু নিয়েছেন।